আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে হলুদ গোলাপ গাছটা দেখতে পাচ্ছ, এটা আমি ভ্যানের উপর থেকে মাত্র 50 টাকায় কিনে নিয়ে এসেছি। গাছটা দেখতে খুবই সুন্দর। এই গাছে প্রচুর ফুল পেতে কিন্তু এর বেশ কিছু যত্নও রয়েছে। এর যত্ন নেওয়ার জন্য কিন্তু টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। বাড়িতে বিনামূল্যে রান্নাঘরের একটিমাত্র উপকরণ দিয়েই এই গাছটা প্রচুর পরিমাণে ফুল আনা সম্ভব। এর জন্য প্রথমেই অবশ্যই সবজি খোসা পানি, ভিজিয়ে রাখা পানি এবং খৈল পানি 2-3 দিন পর পর যদি দেওয়া যায় তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছটা অনেক তরতাজা থাকবে। আমি আমার বাগানে সবসময় বিনামূল্যে সার প্রয়োগ করি, আর সারটা আমি তৈরি করি সবজির খোসাগুলো ভিজিয়ে রেখে এবং খৈল পচা পানি, এই দুইটা উপকরণ দিয়েই আমি আমার বাগানে সারা বছর অনেক পরিমাণে ফুল পেয়ে থাকি। এখন আমি এই গাছটাকে রিপোর্ট করে দিব এবং এর যত্নের জন্য আমি এই সব সার ব্যবহারও করব। রিপোর্ট করার জন্য আমি 5 লিটারের একটা বোতল নিয়েছি এবং নিচে কয়েকটা ফুটো করে দিয়েছি ড্রেন সিস্টেম যাতে খুব ভালো থাকে। গোলাপ গাছ খুব বেশি পরিমাণ পানি পছন্দ করে না, অতিরিক্ত পানিতে গোলাপ গাছের গোড়া পচে যেতে পারে। এই জন্য আমি ড্রেন সিস্টেমটা খুব সুন্দরভাবে করেছি। আর যে মাটিগুলো রেডি করা দেখছো, এই মাটিগুলো সবজির খোসা পচানো মাটি। সার তৈরি করার জন্য আমি সবজির খোসার এই মাটিতে মিক্সড করে রেখেছিলাম। যাই হোক, আমি গাছটা খুব সাবধানে তোলার চেষ্টা করছি যাতে গাছের গোড়ার মাটি ঝরে না যায়। মাটি ঝরে গেলে গাছটা বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। তোমরা খুব ভালো করেই জানো, গাছে ফুল নেওয়ার জন্য প্রথম ফুলটাকে কেটে দিতে হয়, কিন্তু আমার খুব পছন্দের ফুল, তাই আমার কেটে দিতে খুব কষ্ট হচ্ছিল। এই জন্য আমি প্রথম ফুলটা নিব এবং পরের ফুলগুলো কেটে দিব। আমার কিছু করার থাকলো না, আমি যত কষ্ট করে চেষ্টা করলাম কিন্তু গাছের মাটির সব কিছু ঝরে গেল। তারপরেও আমি খুব সাবধানে গাছটাকে বসিয়ে দিচ্ছি, জানি না গাছটা বাঁচবে কিনা, আশা করি বাঁচবে। আমি সুন্দর করে গাছটার মাটি বসিয়ে আবার টবের ভিতরে ভালোভাবে পুঁতে দিচ্ছি যাতে গাছটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন নড়ানো খুব কষ্টকর, যেহেতু গাছের গোড়ায় কোনো মাটি নেই, এই জন্য খুব সাবধানে গাছটা আমাকে লাগাতে হচ্ছে। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিবে এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।